দ্বিমত করার কোনো সুযোগ নেই। সমস্যাটা, এই আনুষ্ঠানিকভাবে এই সমস্যাটা হয়তো ফেস করতে পারি, নাও পারি, কিন্তু রেয়ার হয়তো দুই একটা ঘটনা ঘটলেও এটা হিসেবে স্যার আমরা চিন্তা করছি। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন উপজেলা আগুন দিয়েছে, যার কারণে ইভটিজিং করা বা নানান অকারেন্স করার যথেষ্ট সম্ভাবনা থেকে থাকে স্যার। এর মধ্যে কোনো সময় কোনো কারণে কেউ যদি ইচ্ছাকৃত করতে চায় স্যার, তার সুযোগ আছে, কারণ অকারেন্স করে স্যার পার হয়ে যেতে পারবে। এটা একটা বড় সম্ভাবনা স্যার। দ্বিতীয় কথা হচ্ছে স্যার, কারেন্টের স্বল্পতার কারণে কোনো সময় রাস্তায় যদি স্যার মোবাইল পেট্রোল বা এই আমাদের পুলিশ, বিজিবি, আনসার, আর্মি যারা থাকেন স্যার, আপনারা তাদের সার্বক্ষণিক টহল না থাকলে স্যার, ইভটিজিং বা যে কোনো অকারেন্স, কারণ সব ধরনের লোকেরাই স্যার এই অনুষ্ঠানে সন্ধ্যার সময় আসেন স্যার। আর ওইটাই স্যার আমাদের জন্য সবচাইতে বেশি কষ্টকর হয় স্যার। দূর দূরান্ত থেকে, পাহাড়ি এলাকা থেকে আসে স্যার সবাই, এদের কন্ট্রোল করা স্যার আমাদের দ্বারা সম্ভব হয় না। দ্বিতীয়ত হয় স্যার, হয় কি স্যার, এই যে আমরা আমাদের এই যে বর্তমান সারা বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি স্যার, আমি আমার একটা সনাতনী ভাইকে বলতে পারবো, "এই, তুমি নেশাগ্রস্ত, তুমি কেন ঢুকবে না?" স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার তো ওনাকে বের করে দেওয়া বা একটু, কিন্তু স্যার অন্য সম্প্রদায়ের কেউ তো স্যার ওনার সাথে থাকতে পারে। ওনাকে যদি আমি এই কথাটা বলি বা আমার ভলান্টিয়ার যদি এই কথাটা বলে স্যার, তখন হয়তো বিরূপ প্রতিক্রিয়া হতেও পারে স্যার। এই জন্য প্রশাসনিকভাবে স্যার এটা ট্যাকেল করা স্যার, তার বিকল্প কোনো ব্যবস্থা নেই। সামান্য কিছু নিয়ে হয়তো স্যার হতে পারে স্যার। এই জন্য প্রশাসনের কাছে আমার সবথেকে বড় অনুরোধ স্যার এটা যে এই আর গেটে স্যার যদি মোটামুটি নিশ্চিন্ত হয়ে ঢোকা যায়, মন্দিরের ভিতরে আর কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই। এই নেশার সমস্যাটা না থাকলে স্যার মন্দিরে মনে হয় না স্যার আমাদের জাতি, ধর্ম, বর্ণ, সবাইকে নিয়ে সুন্দরভাবে স্যার এই পুজোটা উদযাপন করি স্যার। আরেকটা কথা হচ্ছে স্যার, আমাদের পুজোটা শুরু হয় সকালবেলা স্যার, আমাদের ওই 12টা 1টার মধ্যে ভোগ নিবেদনের মাধ্যমে আমাদের দুর্গাপূজার, সাত্ত্বিক দুর্গাপূজার প্রথম পর্বটা। দ্বিতীয় পর্বে গিয়ে সন্ধ্যার সময় যে উৎসবের আমেজে সবাই মিশে স্যার, তখন দেখা যায় যে এই সমস্যাগুলো, এই প্রবলেম অ্যারাইজ করার যথেষ্ট সম্ভাবনা থেকে থাকে স্যার। এই জন্য কাইন্ডলি স্যার এটা আপনাদের সুনজরে আনতে চাই স্যার। আর আমাদের আরেকটা সমস্যা হচ্ছে স্যার, মিশন এলাকায় আমাদের সনাতনী ভাইরা স্যার সবাই বেশিরভাগই স্যার কাপ্তাইয়ের বাসিন্দা, কিন্তু দুর্ভাগ্যবশত স্যার আমাদের কাপ্তাইয়ের ভৌগোলিক এলাকার মধ্যে আমরা স্যার আমাদের ওই মন্দিরগুলো করাইতে পারিনি। কেনার মতো সামর্থ্য এই সম্প্রদায়ের তেমন নাই। রাঙ্গুনিয়া এলাকায়
এটা, মানে জায়গাটুকু পড়ছে সীমান্তবর্তী।
রাঙ্গুনিয়ায় পড়ছে বেশিরভাগ লোকালিটি স্যার আমাদের কাপ্তাই স্যার। রাস্তাটা যেটা ব্যবহার হয় ওইটাও কাপ্তাই স্যার। এখন এটা ওনারা রাস্তায় এজন্য স্যার কাপ্তাইয়ের রাস্তা এবং মন্দির দুইটাই স্যার মিশন এলাকা।
কোন কোন মন্দিরের জন্য ডিফিকাল্টিটা ফেস করে?
মিশন এলাকা, মিশন এলাকার দুইটা মন্দির স্যার। নাম বলবো স্যার?
হ্যাঁ, একটু বললে ভালো হয়।
সিদ্ধেশ্বরী, দক্ষিণেশ্বর সিদ্ধেশ্বরী কালী মন্দির মিশন এলাকা তাও, আর শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির মিশন এলাকা।
দুটোটা কাছাকাছি।
দুইটা দুই মাথায়।
মন্দির দুইটাই শুধু রাঙ্গুনিয়া পড়ছে, কিন্তু লোকজন সবকিছু কিন্তু কাপ্তাইতে।
আরেকটা।